আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার আমি minecraft গেমের নতুন মডেলের মডার্ন হাউস বানানোর আরো এক পার্ট নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো তোমরা আগের ভিডিও যেমন দেখেছিলে যে আমি মডার্ন হাউসের স্ট্রাকচার সহ একটা সিঁড়ি তৈরি করেছিলাম, তো আজকে আমি আরো অনেক কিছু তৈরি করব আর তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো চলো বেশি বকবক না করে কাজে লেগে পড়া যাক। তো সবার প্রথমে যেটা আমি তৈরি করব সেটা হলো একটা সুইমিং পুল। তো চলো ফটাফট করে একটা সুইমিং পুল তৈরি করব। তো সুইমিং পুল তৈরি করার জন্য আমাকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো এই পাথরের ব্লক গুলোকে আর মাটির ব্লক গুলোকে প্রথমে আমায় ভেঙে নিতে হবে। ফটাফট করে এই পাথরের ব্লক গুলোকে আর মাটির ব্লক গুলোকে ভেঙে করে তোমাদেরকে দেখাচ্ছি।
5 minutes later.
এই তো আমার সবগুলো পাথরের ব্লক আর মাটির ব্লক ভাঙা হয়ে গেছে। এবারে আমি এই হোয়াইট ব্লক গুলোকে বসিয়ে বসিয়ে একটা ছোট্ট সুইমিং পুল তৈরি করে নেব। তো চলো ফটাফট করে আমি এরকম করে পুরোটা হোয়াইট ব্লক গুলোকে বসিয়ে নেব। এই তো আমার পুরোটা হোয়াইট ব্লক বসানো হয়ে গেছে আর আমি একটা ছোট্ট সুইমিং পুলও তৈরি করে নিয়েছি। এবারে আমি সুইমিং পুলের মধ্যে এই ছোট ছোট হোয়াইট কালারের স্ল্যাব গুলোকে বসিয়ে সিঁড়ি একটা তৈরি করে নেব। তো চলো ফটাফট করে আমি সুইমিং পুলের মধ্যে সিঁড়িটা তৈরি করে নিই। এই তো আমি সুইমিং পুলে ওঠা নামার জন্য সিঁড়িটা তৈরি করে নিয়েছি। এবারে আমি সুইমিং পুলের মধ্যে জল ভর্তি করে দেব। এই তো আমার সুইমিং পুলের মধ্যে পুরোটা জল ভর্তি করা হয়ে গেছে। এবারে আমি এই সাইডে সাইডে পাতার ব্লক গুলোকে বসাবো। তো চলো ফটাফট করে আমি এই সাইডটায় পুরোটা পাতার ব্লক বসিয়ে ফেলি। এই তো আমার পাতার ব্লক গুলোকে বসানো হয়ে গেছে। এবারে আমি এই সামনের দিকের রুমটা একটা দরজা বসিয়ে দেব যাতে কেউ ভিতরে না ঢুকতে পারে। এই তো আমার দরজা বসানো হয়ে গেছে। এবারে আমি উপরে চলে যাব আর উপরে গিয়ে ছাদটা তৈরি করব। আর আমি এই কাঠের ব্লক দিয়ে পুরো ছাদটা তৈরি করব। তো চলো ফটাফট করে আমি এই কাঠের ব্লক গুলোকে পুরোটা বসানো শুরু করে দিই আর পুরোটা বসিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
5 minutes later.
এই তো আমার পুরো ছাদটা কাঠের ব্লক দিয়ে তৈরি করা হয়ে গেছে। এবারে আমি নিচে চলে যাব আর এই সাইডে এই জানলাটায় কাঁচ বসাবো। তো চলো বন্ধুরা, প্রথমে আমি কাঁচের ব্লকটাকে আমার হাতে নিয়ে নিই। এই তো আমি কাঁচের ব্লকটাকে আমার হাতে নিয়ে নিয়েছি। এবারে আমি পুরো জানলাটায় এইরকম করে কাঁচ বসিয়ে দেবো। তো চলো ফটাফট করে আমি পুরো জানলাটায় কাঁচ বসিয়ে ফেলি। এই তো আমার পুরো জানলাটায় কাঁচ বসানো হয়ে গেছে। এবারে আমি আমার ইনভেন্টরি থেকে স্ল্যাব গুলোকে নিয়ে নেব আর স্ল্যাব গুলোকে আমি এই রকমই বসিয়ে বসিয়ে একটা গ্রাউন্ড তৈরি করে নিই আর এই গ্রাউন্ডের মধ্যে আমি চাষ করব। তো চলো বন্ধুরা, ফটাফট করে আমি গ্রাউন্ডটা তৈরি করে নিই। এই তো আমার স্ল্যাব গুলো দিয়ে গ্রাউন্ডটা তৈরি করা হয়ে গেছে। এবারে আমি এই গ্রাউন্ডের মধ্যে থাকা পাথরের ব্লক গুলোকে ভেঙে নেব। এই তো আমার পুরোটা পাথরের ব্লক ভাঙা হয়ে গেছে আর আমি মাটির ব্লক গুলোকে বসানো শুরু করে দিয়েছি। তো চলো আমি ফটাফট করে পুরোটা মাটির ব্লক গুলোকে এইভাবে বসিয়ে নেব। এই তো আমার পুরোটা প্রায় মাটির ব্লক বসানো হয়ে গেছে। এবারে আমি ইনভেন্টরি থেকে হুটাকে নিয়ে নেব। এই তো আমি ইনভেন্টরি থেকে হুটাকে নিয়ে নিয়েছি। এবারে আমি হু দিয়ে পুরোটা এরকমই চাটিয়ে নেব।
এই তো আমার পুরোটা চাটানো হয়ে গেছে। এবারে আমি এই রকম করে পুরোটা সিট বসিয়ে দেবো। এই তো আমার পুরোটা সিটস বসানো হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে এই ছোট্ট ভাইয়ের ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইয়ের পাশে থাকো। বন্ধুরা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট পার্টে।